স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন। কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা শর্ট ভিডিও আপলোড করছিলাম যে আপনার ফেসবুক আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কিনা কীভাবে চেক করবেন। তো এই ভিডিওতে দেখুন প্রায় 50,000-এর বেশি ভিউজ কিন্তু এখানে আসছে। তো এই ভিডিওতে কিন্তু আমার ইউটিউবের অনেক দর্শক কিন্তু কমেন্ট করছে যে ভাই কীভাবে চেক করতে হয় সেটা তো বুঝলাম, কিন্তু আমার ফেসবুক আইডির কোয়ালিটির সমস্যা, রিকমেন্ডেশনের সমস্যা, সাম ইস্যু, সব বিভিন্ন ধরনের সমস্যা আছে আমার ফেসবুক আইডি এবং পেজে। তো এটা আমি ঠিক করব কিভাবে, সমাধান করব কিভাবে? তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি তৈরি করছি যারা আমাকে কমেন্ট করছে। তো এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনার ফেসবুক আইডি এবং পেজে যে সমস্যাটা আছে সেটা 100% ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। 1 নম্বর যে বিষয়টা, ক্যাশ ও ব্রাউজার ক্লিয়ার করুন। এটা কিন্তু আমি সরাসরি আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিচ্ছি কিভাবে ক্লিয়ার করতে হবে। এটা কিভাবে করতে হবে তো আমি চলুন দেখাই দিই। প্রথমে চলে আসবেন গুগল ক্রোমে, এরপর কর্নারে 3 ডট রয়েছে, এখানে টাচ করবেন। এরপর এখানে দেখুন ডিলিট ব্রাউজিং ডাটা, এখানে টাচ করবেন। এরপর এখানে দেখুন লাস্ট 15 মিনিট, এখানে টাচ করবেন, এখানে অল টাইম দিয়ে দিবেন। এরপর এখানে দেখুন মোর অপশান, এখানে টাচ করবেন। এখানে সবগুলো ফিল আপ করে দিবেন, সবগুলো যেন ফিল আপ থাকে এটা খেয়াল রাখবেন। এরপর নিচে দেখুন ডিলিট ডাটা নামে একটা অপশান রয়েছে, জাস্ট সিম্পল আপনারা ডিলিট ডাটার উপর একটা টাচ করে দিবেন, সাথে সাথে কিন্তু এটা ডিলিট হয়ে গেল। 2 নম্বর অপশান দেখুন লেখা আছে ফেসবুক অ্যাপটা আপডেট করুন। অর্থাৎ আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে জাস্ট ফেসবুক লিখে ওটা যদি আপডেট চাই তাহলে আপডেট দিবেন, আর না চাইলে দেওয়ার দরকার নাই। এরপর 3 নম্বর যে অপশানটা দেখুন এখানে রেস্ট্রিকশন রিমুভের জন্য আপিল করুন। তো এটা আপিল করবেন কিভাবে? আপনারা সরাসরি চলে যাবেন সাপোর্ট ইনবক্সে, ফেসবুকে গিয়ে সাপোর্ট ইনবক্সে, আমি দেখাই দিচ্ছি। তো দেখুন ফেসবুকে আসলাম, এরপর জাস্ট কর্নারে এখানে টাচ করলাম, এইখানে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন আছে, এখানে টাচ করব। এরপর রিপোর্ট এ প্রবলেম, এখানে টাচ করব। এরপর continue to report a problem, just simply এখানে একটা টাচ করে দিব। টাচ করার পর ক্রিয়েটিং এ রিপোর্ট, তো এখানে দেখুন একটা অপশন শো করতেছে ইনক্লুড এবং don't include. এখান থেকে ইনক্লুডে টাচ করব। ইনক্লুডে টাচ করার পর জাস্ট এখানে একটা ফর্ম আসছে, দেখুন ডেসক্রাইব the issue. তো এখানে জাস্ট আপনাকে কিছু টাইপ করতে হবে। তো কি টাইপ করতে হবে সেটা আমি দেখাই দিচ্ছি। দেখুন স্ক্রিনটার দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। তো দেখুন এখানে লেখা আছে my account, অর্থাৎ আপনার যদি ফেসবুক আইডিতে সমস্যা হয় সেক্ষেত্রে লিখবেন my account, আর যদি ফেসবুক পেজে সমস্যা হয় সেক্ষেত্রে লিখবেন my page was restricted by mistake, please review. ভদ্রভাবে জাস্ট এই একটু কথা, জাস্ট এই সামান্য কথাটা লিখে দিবেন, বেশি লেখার দরকার নাই। জাস্ট এটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এরপর জাস্ট এখানে দেখুন ডেসক্রাইব the issue, এখানে ওই লেখাটা পেস্ট করে দিবেন বা লিখে দিবেন। আর তারপর এখানে নিচে দেখুন দুটো অপশন রয়েছে, রেকর্ড স্ক্রিন এবং আপলোড ফ্রম ফটোস। অর্থাৎ আপনার ফেসবুক আইডিতে যেখানে সমস্যা হোক না কেন সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার যদি ফেসবুক রিকমেন্ডেশনের সমস্যা থাকে সেই রিকমেন্ডেশনের সমস্যাটা এখানে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপলোড করে দিতে হবে। আর আপনার যদি ফেসবুকে কোয়ালিটিতে সমস্যা থাকে সেক্ষেত্রে কোয়ালিটিটা স্ক্রিনশট দিয়ে জাস্ট এখানে সেন্ড করে দিলে কিন্তু হয়ে যাবে। এই সামান্য কাজ, এটাই কিন্তু আপিল। তো জাস্ট ওই লেখাটা লিখে জাস্ট আপিল করে দিবেন। 4 নম্বর ধাপটা দেখুন, পেজ সমস্যার ক্ষেত্রে। এটা শুধুমাত্র যাদের ফেসবুক পেজ আছে, পেজে যাদের সমস্যা, শুধুমাত্র পেজের ক্ষেত্রে এই নিয়মটা। সেটিংস, সর্বপ্রথম চলে যাবেন সেটিংস এবং ফেসবুক পেজের যে কোয়ালিটি সেটা চেক করে দেখবেন, পলিসি ইস্যুটা একটু চেক করে দেখবেন। যদি কোনো ভায়োলেশন থাকে সেটার জন্য ফেসবুক পেজ যে নির্দেশনা মেনে চলতে বলবে জাস্ট সেটা একটু মেনে চলতে হবে। তাই এই পেজ কোয়ালিটিটা কীভাবে চেক করতে হবে সেটাও আমি দেখাই দিচ্ছি স্ক্রিনে। তো স্ক্রিনে আসার পর উপরে জাস্ট দেখুন Tech Sajib 360 লেখা আছে, ওইখানে দেখুন লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যু, অর্থাৎ আমার পেজে কিন্তু কোনো সমস্যা নাই। এবং নিচেই দেখুন রিকমেন্ডেশন, এটা কিন্তু অ্যাক্টিভ লেখা রয়েছে। তো রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ থাকে এবং উপরে যদি পেজ হ্যাজ নো ইস্যু লেখা থাকে এবং যদি গ্রিন টিক থাকে তাহলে বুঝতে হবে আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা নাই। আর যদি ওখানে পেজ হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ রিস্ক এ ধরনের লেখা থাকে তাহলে কিন্তু জাস্ট আপনারা আপিল করবেন এবং ফেসবুক পেজ যে নির্দেশনা মেনে চলতে বলবে জাস্ট ওটা অনুসরণ করতে হবে। 5 নম্বর ধাপটা দেখুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। এটা কিন্তু আপনাদেরকে ফেসবুক আইডিতে গিয়ে এটা কিন্তু চালু করতে হয়, এটা কিন্তু ফেসবুক পেজ থেকে আপনি কখনোই চালু করতে পারবেন না। তো এই জন্য আপনি আপনার ফেসবুক আইডিতে যদি পেজও থাকে তাহলে আপনার ফেসবুক আইডিটাকে সেভ রাখতে হবে। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করলে আপনার ফেসবুক আইডিটা জীবনে কখনো হ্যাক হবে না, 99% হ্যাক থেকে বেঁচে যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেউ যদি কখনো আপনার আইডি হ্যাক করতে চায় তাহলে কিন্তু আপনার মোবাইল নম্বরে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোড ছাড়া কিন্তু সে কখনোই সেটা চালু করতে পারবে না। তো চলুন কীভাবে এটা চালু করতে হবে সেটা আমি সরাসরি স্ক্রিনে দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম আমি ফেসবুকে চলে আসলাম, এরপর জাস্ট কর্নারে টাচ করলাম। কর্নারে টাচ করার পর দেখুন সেটিংস নামে একটা অপশন আছে, জাস্ট সিম্পলি আমি ওই সেটিংসে একটা টাচ করে দিব। টাচ করে দিয়েছি। তো টাচ করে দেওয়ার পর এখানে দেখুন 2 নম্বর অপশন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে যে অপশনটা আছে এখানে টাচ করব। এরপর নিচেই দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, জাস্ট এখানে টাচ করে দিলাম। তো এখানে টাচ করে দেওয়ার পর দেখুন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে টাচ করবেন। টাচ করার পর কিন্তু আপনার ফেসবুক আইডিটার নাম শো করবে। তো এখানে আমার ফেসবুক আইডির নাম শো করতেছে। তো ফেসবুক আইডির নাম শো করলে ওই ফেসবুক আইডির পর এটা টাচ করবেন।
এবার আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু জাস্ট এখানে কন্টিনিউ করলে কিন্তু সেটা টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর আপনার এই শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল বন্ধু কিন্তু এটা সম্পর্কে জানতে পারবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।